দেখেন এমন একটা দোকান কি না পাইবেন এখানে। মার্কেটের ভিতরে সব দোকানদের ব্যবসার এবার বারোটা বাজায় দিছে, পুরা বারোটা বাজায় দিছে। এই দোকানটা খুলি, মার্কেটের ভিতরে দোকানটা খুলি একদম পুরা বারোটা বাজা দিছে। দেখেন গড়ি দোকান, ওই সাইডে কসমেটিক, পারফিউম, সব গড়ি, এদিকে সব পারফিউম, আর এদিকে সে কসমেটিকের সাইড। পুরা মার্কেটে যায় দোকানগুলি খুলছে, সব দোকানের বারোটা বাজায় দিছে। এদিকে আবার মুদি দোকান, ওইদিকে আবার এদিকে আবার জামা কাপড়ের দোকান, কি না পাইব কি না আছে। এগুলি বারো রিয়াল ব্যস্ত এই বেসলিনগুলি, এই দেখ দশ রিয়াল করে দিয়ে দিয়ে দিছে। যা মার্কেটে আলারা এবার বসা, বহুত বহুত কামা নিচে মার্কেটের দোকানগুলি মানুষের থেকে। এবার আজনবী যারা সফরে যাইব ওদের জন্য অনেক ভালো হয়েছে এখানে। এই যে টাইট বড় বড় বস্তা, এগুলি চল্লিশ রিয়াল। ক কেজি আছে? ছয় কেজি। এই যে পাঁচ কেজি ছত্রিশ রিয়াল, এটা আবার বাউন্ন রিয়াল। যাক, এই যে জামা কাপড়ের সাইড কি না পাইব। আবার এদিকে সে চাইল আটা বাকালা মুদি দোকান সুপার মার্কেটের সব কিছু। क्या ले दे, ठीक है, सही है। এই যে দুধ, এখান দিয়ে আবার হিটার মিটার পানি টানি গ্লাস টালাস। এই যে চাউলের বস্তা ছত্রিশ রিয়াল দশ কেজি। যা কার মানুষ আর পাবলিকে কোথায় দাম লাগবে, এক দোকানে একটা শুধু সবজি বাজার ছাড়া, সবজি মার্কেট ছাড়া আর স্বর্ণ দোকান ছাড়া অল এভরিথিং, অল এভরিথিং। এই দেখেন এরকম না লিফট সিস্টেম আর ইন্টার ডিস্ট্রিক্টে আর আসে নাই, আর আসে নাই, আর আসে নাই। এটা হলো দোতলায়। এ দোকানটা আগে অন্য কাপড় দোকান আছিল, ব্যবসার কারণে এটা বন্ধ হয়ে চলে গেছে। এখন ইন্ডিয়ানরা দোকান দিয়ে দিয়ে দিছে, কোটি কোটি টাকার ব্যবসা। এখান থেকে খেলা খেলনার ছোট বাচ্চাদের, আর এখানে শুধু টলি টলি, উপরে জামা কাপড় হান্ডি পাতিল, কি না পাইব, অল এভরিথিং। বলছিলাম তো শুধু সবজি মার্কেট আর গোল্ড ছাড়া সব কিছু পাইব এখানে।
ওই যে আরেক সাথী ষোলো বছর দেশে যায় না, বিয়া শাদি করে না, ষোলো বছর। আর কি লইছ ছোট মেয়া? আন দেশে যাবা না? এর দেশে পাঠাও না কেন? এই আরই অবস্থা দেখছো, বারোটা বাজায় দিছে এবার পাবলিকে মার্কেট আলা করে। মার্কেট আলা এখানে অল এভরিথিং, কি না পাইব।